আসসালামু আলাইকুম।
হাই এভরিওয়ান, আপনারা কেমন আছেন? তো আমি MST Tania Akter নিয়ে আসলাম আজকের ব্লগ। তো আমি বলবো আমি ঘর থেকে বেরিয়ে কোথায় যাব বলো তো? সে বলবে তোমার বাবার বাড়ি চলে যাও। কেন আমার বাবার বাড়িতে আমি যাব কেন? কয় হ্যাঁ এটা আমার বাবার বাড়ি, তুমি তোমার বাবার বাড়ি চলে যাও। তো তখন আমি তার কথা শুনে হাসতে হাসতে একটু মুখ গোমড়া করে যখন আমি বোরকাটা বের করব যে হ্যাঁ এখনই আমি চলে যাব, তখন সে বলবে যে আম্মু আর দরকার নেই, দরকার নেই, আর যেও না, কথা আর তোমার সাথে আমি এরকম ব্যবহার করব না। তখন সে আমনে আমনে কানও ধরবে আর উঠা বসা করবে, কানও ধরে বলবে আম্মু সরি সরি। তো বাচ্চারা এরকম করে, আর দুই বাচ্চা আমার দিকে তাকিয়ে হাসবে, হাসাহাসি করবে। আর আমার রিহান বাবু এভাবে একটু পরপরই আমার সাথে সে ঝগড়া করবে এটা ওটা নিয়ে, আর পাকা পাকা কথা বলবে। তো অনেক সময় একা বসে থাকি, নিজেকে একা একা লাগে না। আমার রিহানের সাথে কথা বলতে বলতে সময় কেটে যায়, হাসাহাসি করতে করতে কখনো তাকে মোবাইলের জন্য শাসন করি, কখনো যদি বলি যে আব্বু মোবাইলটা রেখে দাও, তুমি পড়তে বসো, বলে আম্মু আজকে না, আজকে না, কবে, কালকে কালকে। তো তখন পরের দিন আমি বলবো রিহান আজকে না বলছো পড়াত ববে বসো, বলে না আম্মু আজকে না কালকে, এরকম বলবে। তো যখন আমি একটু ভয় দেখাবো যে আব্বু তোমাকে আমি মারবো, তুমি প্রতিদিনই মিথ্যা কথা বলবো, বলে না আম্মু আর মিথ্যা কথা বলবো না, পরের দিনই পড়তে বসবো, এরকম করে। তো যাই হোক, আমার বাচ্চাদেরকে নিয়ে আমার এখন সুখ, যেটা বলে অফুরন্ত সুখ। আর তো একা একা বসে থাকতাম আগে, ভালো লাগতো না যখন বাচ্চারা ছিল না, মন খারাপ লাগতো। আর এখন একা একা বসে থাকলেও নিজেকে একা মনে হয় না। আমার তিনটা ছেলে, কথা বলতে বলতে সময় কেটে যায়। কখনো তাদের সাথে খেলামেলায় মেতে উঠি, কখনো তাদেরকে শাসন করি, আবার কখনো তাদেরকে পড়ালেখার জন্য আগ্রহী করি। তো যাই হোক, এভাবেই আমার দিন দিন চলে যাচ্ছে, দিন দিন চলে যাচ্ছে। আর আমার এক একটা ছেলে একটু একটু করে বড় হচ্ছে। তাই আমরা তো মা, ছেলেদেরকে কি খাওয়াবো কি না খাওয়াবো এটাও আমরা খেয়াল রাখি। তো বড় ছেলে প্রতি শুক্রবারই বলবে যে আম্মু ভালো ভালো খাবার খাইতে সে পছন্দ করে, ফল টল খাবে না। আমার তিনটা ছেলে তিন রকমের খাবার খাবে। বড় ছেলে মাছ মাংস এগুলা খুব ভালোবাসে সে, আর বাড়তি খাবার কোনো কিছুই সে খাবে না। আর আমার মেজো ছেলে শুধু ফল টল খাবে, ফল টল খাবে আর বাড়তি খাবার খাবে, ভাত টাতের তার নেশা নাই। আর ছোট্ট আমার রিহান বাবু, সেও ভাত খেতে চাবে না, ফুলা জিনিস খাবে। আর যদি যেদিন রাগ হয়ে বলবো তোমাকে আজকে খাওয়াবোই না কোনো কিছু, সে বলবে ঠিক আছে মা, বলবে না যে আম্মু খাবো। এরকম ছেলে আমি কোনো সময় কোনো দিক দেখিনি।
বাচ্চাদের এখন যে কি হলো, খাওয়ার প্রতি কোনো আগ্রহী নেই। আর খাওয়া যতক্ষণ না লাগে আমার কাজ করতে ততক্ষণ লাগে আমার রিহান বাবুর একটু একটু কোনো কিছু খাওয়াতে নিলে খুব বিরক্ত হয়ে যায়। আর এখন তো আমি খাওয়াই না ওরে, ওর বড় ভাইয়া ওরে বসে বসে খাওয়ায়। তো আমার বড় ছেলে অনেকবার বিরক্ত হয়ে যায়, বলি আব্বু একটু খাইয়ে দাও, খুব রিকোয়েস্ট করি। তো সেও বুঝে যে আমার আম্মুর আর কেউ নেই আমি ছাড়া, তাই আমার অনেক হেল্প আমার বড় ছেলে করে। আমার বড় ছেলে আছে দেখে আমার রিহান বাবুরে আমি যেমন বড় ছেলে আর মেজো ছেলেকে লালন পালন করেছি, আর আমার ছোট্ট ছেলেটাকে আমার বড় ছেলে খুব দেখাশোনা করে, খেয়াল রাখে। কোনো জায়গায় গেলে সে পরিপাটি করে আমার ছেলেকে রাখে, দুষ্টামি করতে দেয় না, যা আবদার করে তার রাখার চেষ্টা করে। আর বাবুর আব্বু তো ঘরেই থাকে না বেশি, বেশিরভাগই সময় বাইরে থাকে। তাই আমরা মায়েরা ছেলেরাই বেশিক্ষণ ঘরে থাকি আর খুনসুটি করি, এটা ওটা নিয়ে খুব ভালো লাগে। আপনারা বোনরা যারা আছেন নতুন বিয়ে করছেন, বলতাছেন যে বাচ্চা এখন নিব না পরে নিব, আমি বলবো যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি বাচ্চা আপনারা নিয়ে যান, কারণ এক সময় আপনার বাচ্চারাই আপনার সঙ্গী হবে আর সবাই আপনার পর হয়ে যাবে। এখন যদি বুঝতে পারছেন আপনি হ্যাঁ হাজব্যান্ড নিয়ে হ্যাপি আছেন, কিন্তু সবসময় আপনার পাশে আসবে আপনার হাজব্যান্ড থাকবে না, থাকবে বাচ্চারা। আর যখন আপনি একটু একটু করে সময় বাড়তে চলবে, বিয়ের বয়স বাড়তে চলবে, তখন দেখবেন আপনি অনেকটা স্যাক্রিফাইস করতে হয় সবার কাছে, ওই নিজেকে একা একা মনে হয় অনেকটা সময় এরকম আসে।
তো তখন আপনাকে
বাচ্চাদেরকে একা নিয়ে কেটে যাবে সংসার, ভালো লাগবে। কারো কাছে না গেলেও কোনো কিছু মনে হবে না, বাচ্চাদেরকে নিয়ে আপনার সময় চলে যাবে। আর আমরা তো শহরে থাকি, ফ্ল্যাট বাসায়, কারো কাছে বেশি যাওয়া হয় না, রুমেই থাকা হয়। তাই বলতেছি আপনার সঙ্গে আপনার পাশে না থাকলে আপনার বাচ্চারা আপনার পাশে থাকবে, খুব মন খারাপ লাগবে না। কারণ সবসময় তো আর বাপের বাড়িতে যাওয়া যায় না, বাপের বাড়িতে গেলে একটু মনটা ভালো হয়, পাতলা লাগে, নয়তো সারাক্ষণই তো এই ফ্ল্যাট বাসার ভিতরে চাল দেওয়ার ভিতরে আটকে থাকতে হয়, মনটা ফাফর লাগে, অনেক খারাপ লাগে। মাঝে মধ্যে ভাবি কেন যে মেয়েদের এরকম জীবন আসে, এই বিয়ে, ছেলে মেয়ে সন্তান, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে দৌড়াতে হয়, বাবা মার বাড়ি ছেড়ে আসতে হয়, স্বামীর বাড়ি আসতে হয়, বাচ্চাদেরকে নিয়ে সংসার করতে হয়। আর যারা ননাস, দেওর, ভাসুর এগুলা নিয়ে সংসার করেন, এক একজনের এক এক সমস্যা হয়েই থাকে। তো তার সংসারে একমাত্র ভালোবাসার মানুষই হলো হাজব্যান্ড আর সন্তান। আর যত যারাই থাকুক না কেন, যাদেরকে যত ভালোবাসাই দিবেন ততই আপনার প্রতি তারা অন্যরকম ফিল করবে। আপনি যত ভালোবাসবেন তাদেরকে, আর তারা মনে করবে যেন আপনি যেন কি হয়ে গেছেন, কি ভাববেন এরকম। আর তাই অনেক করেছি, অনেক দেখেছি, কারো মন আমি পাইনি, কারো মন জোগাতেও পারিনি, শুধু পেয়েছি বদনাম আর বদনাম। তাই এখন এসে অস্থির হয়ে গেছি। এখন শুধু বাচ্চাদেরকে নিয়ে ভাবি, আর নিজেকে তো নিয়ে ভাবার সময়ই নেই। বাচ্চার আব্বুকে নিয়ে ভাবি কিভাবে তাদেরকে ভালো একটা জীবন দেওয়া যায়, কিভাবে কি করব, কিভাবে কি হবে, এই নিয়ে দুশ্চিন্তা করি সারাক্ষণ বসে বসে। আমরা মেয়েরা তো এমনই, বিয়ের পরে স্বামী সন্তান নিয়ে আমরা সবসময় ভাবি, আসলে নিজেকে নিয়ে ভাবার সময়ই তো নেই, কখন ভাববো। আমরা মেয়েরা যখন বিয়ের আগে ভালো থাকি, বিয়ের পরে একটু অন্যরকম হয়ে যায়, নিজের প্রতি আর খেয়াল রাখি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।